জায়গাটাতে ভালো ভয় পেয়ে গেছিলাম, পরে একটু দাঁড়ায়া বাইকটা নামাইছি, মানে একদম জাস্ট ঢালে নাইমেই কর্নার, তারপর রাস্তা ছোট, আমার আবার ব্যাটারি দেখ। আর আসার সময় এদিক দিয়ে আসছিলাম, কিন্তু যাওয়ার সময় I guess এদিক দিয়ে যাইতে হবে, কারণ ওটা অনেক বেশি খাড়া। দাঁড়ান আপনাদের ওই জায়গাটা দেখাই। বাইকটা উপরে উঠায় নেই এক মিনিট। কালকে রাতে এই যে এদিক দিয়ে হচ্ছে সোজা উঠছি, এই যে এই খাড়া ঢালটা দিয়া সোজা উঠে গেছি, বাট এদিক দিয়ে নামাইতে গেলে না I guess বাইকের ব্যালেন্স থাকবে না। মানে এদিক দিয়ে সোজা হচ্ছে কর্নার, তো উঠার সময় তো একটানে উঠে আসছি, তারপর তখন রাতে হচ্ছে আবার রাস্তা পিছলা ছিল, উঠে গেছে। বাট যাওয়ার সময় যেহেতু একা, অর্ধেক নিচে অর্ধেক উপরে, এই পেইনটা নিতে চাইতেছি না। ব্যাটারিটার কি প্রবলেম এখনই দিতে হয়? আগে রাস্তাটা দেখে নেই। এটা তো আমার ইট দিছে। ওয়েট ভাই, প্যানিক খাওয়া যাইতেছি কেন জানি, প্যানিক খেলে হবে না। চাকাটা সায় দিতেছে না। হ্যালো, হ হ হ, কে? ও এই যে নামতাছি। ওকে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাকুক।